আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন চিয়া সিডটা খেয়ে থাকেন, অনেকে এর উপকারিতা জানেন, আবার অনেকে আছেন এর উপকারিতা সম্পর্কে জানেন না। আজকের এই ভিডিওতে চিয়া সিড খাবার অজানা উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, চিয়া সিড এটি মূলত মিন প্রজাতির এক ধরনের উদ্ভিদ বীজ, যা মধ্য আমেরিকা ও মেক্সিকোর বন জঙ্গলে উৎপন্ন হয়ে থাকে। চিয়া সিডের মধ্যে যে সকল উপাদান পাওয়া যায়: iron, phosphorus, manganese, calcium, vitamin C. এছাড়াও এর মধ্যে আছে ওমেগা থ্রি, যা দৈহিক শক্তি এনার্জি ক্রিয়েট করে, শারীরিক মেটাবলিক সিস্টেম উন্নত করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাত রোধ করে। এটি খাবার নিয়ম কি, কিভাবে আপনারা খাবেন, এর উপকারিতা কি, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, নিয়মিতভাবে চিয়া সিড গ্রহণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক সক্ষমতা তৈরি করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে। নাম্বার দুই, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকায় হাড় মজবুত করে, হাড় ক্ষয় রোধ করে, শরীরে পেইন ব্যথা রিমুভ করে। নাম্বার তিন, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার চার, মেটাবলিক সিস্টেম উন্নত করে, ওজন কমাতে সহায়তা করে। নাম্বার পাঁচ, চিয়া সিড কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার ছয়, দ্রুত বীর্যপাত রোধ করে, বীর্যের শুক্রাণুর উপস্থিতি তৈরি করে। বিশেষ করে যাদের সহবাসের টাইমিংটা নাই, আপনারা যদি সহবাসের টাইমিং না পান সেক্ষেত্রেও আপনি নিয়মিতভাবে চিয়া সিডটা সেবন করতে পারেন। নাম্বার ছয়, হজমে সহযোগিতা করে, পরিপাকতন্ত্রের গোলযোগ নিবারণ করে। নাম্বার সাত, চেহারা সুন্দর করে, চুল পড়া রোধ করে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে। সর্বশেষ বলি, চিয়া সিড আপনারা কিভাবে খাবেন। এটি খাবার সঠিক নিয়ম হলো প্রত্যহ সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক কাপ পানিতে ভিজিয়ে রাখলেন, সুন্দরভাবে আপনি শরবত তৈরি করে খেতে পারেন। এর স্বাদ বাড়াতে আপনি চাইলে মধু মিক্স করতে পারেন, তাল মিশ্রি কিংবা আখের মিঠাই আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন যদি আপনার ডায়াবেটিস না থাকে।
অবশ্য যারা ভালো ফলাফল পেতে চান, আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, আপনি প্রথমে চিয়া সিডটা ব্লেন্ডার করবেন, এরপর আপনি এক কাপ দুধ নেবেন, সাথে পরিমাণ মতো এক চা চামচ মধু সুন্দরভাবে গলিয়ে আপনি খেয়ে নেবেন। এভাবে সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে খান। নিয়মিতভাবে সেবন করলে আপনার মেটাবলিক সিস্টেমটা উন্নত করবে, ওজনটা নিয়ন্ত্রণ হবে, ইরেকটাইল ডিসফাংশন সমস্যার সমাধান হবে। যৌন জীবনে সুখী হতে চিয়া সিডের গুরুত্ব অপরিসীম। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে চিয়া সিড খেলে কী কী উপকারিতা।